নমস্কার, @রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। দেখুন, কংগ্রেস এবং সিপিএম আগামী 2026-এর ইলেকশনে নিজেরা আবার আসন সমঝোতা করে লড়বে কি না, এটা নিয়ে চর্চা চলছে সর্বত্র। ইতিমধ্যেই আপনারা জানেন যে রাহুল গান্ধীর নৈশভোজে যোগ দিয়ে একটা বার্তা অভিষেক বন্দ্যোপাধ্যায় দেওয়ার চেষ্টা করেছেন যে কংগ্রেসে তারা যথেষ্ট এই মুহূর্তে নরম এবং আগামী বিধানসভা নির্বাচনে যেহেতু তৃণমূল কংগ্রেসও খুব ভালো জায়গায় নেই, এতটা দুর্নীতি এবং বিভিন্ন ইস্যুতে তৃণমূল ক্রমশ কোণঠাসা হচ্ছে, একই সাথে তাদের যে মুসলিম ভোটটা অনেকটা সরে যাচ্ছে, সেটাও তারা এর শেষ নির্বাচন যে উপনির্বাচনগুলো সংগঠিত হয়েছে সেখানে কিন্তু স্পষ্ট একটা ইঙ্গিত মিলেছে। এই জায়গায় আমি বলছি যে তারা সিপিএমের সাথে, মানে কংগ্রেস সিপিএমের সাথে জোট করবে না তৃণমূলের সাথে, এটা নিয়ে একটা চর্চা কিন্তু যথেষ্ট রাজনৈতিক মহলে। কিন্তু আমি বারবার যেটা বলার চেষ্টা করছি, কংগ্রেসের তরফ থেকে এখন এই মুহূর্তে আর কোনো সদিচ্ছা দেখানোর জায়গা নেই যে সিপিআইএমের সাথে আগামী নির্বাচনে জোটবদ্ধ হয়ে লড়াই করবে বা আসন সমঝোতার ভিত্তিতে লড়াইটা করবে। দীর্ঘদিন ধরেই এই প্রয়াসটা চলছিল। এর অনেক আগেই আমি আপনাদের বলেছিলাম যে পর্যবেক্ষক পশ্চিমবঙ্গে এসেছিলেন এআইসিসি থেকে, তিনি কিন্তু স্পষ্ট তাদের বলে গেছিলেন যে 294টা আসন ধরেই কোথায় কতটুকু শক্তি আছে 1, 2, 3 করে আসনগুলোর বিন্যাস করতে। এবং সেই অনুযায়ী যেহেতু প্রদেশ সভাপতি বদল হয়েছে, শুভঙ্কর সরকার এসেছে, সুতরাং তার বডি ল্যাঙ্গুয়েজ বা তার চিন্তাভাবনা এটাই রয়েছে যে কংগ্রেসের সাথে তৃণমূলের যাতে একটা সখ্যতা তৈরি করা যায়। তাই মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে বিভিন্ন গরম ইস্যু থাকলেও তিনি যথেষ্ট নরম মনোভাব পোষণ করেছেন, যতটুকু না দেখালে নয় সেটা তিনি দেখিয়েছেন। অন্যদিকে অধীর চৌধুরী যতদিন প্রদেশ সভাপতি ছিলেন তিনি আপ্রাণ সদিচ্ছা দেখিয়ে গেছেন যে সিপিআইএমের সাথে একটা সখ্যতা রেখে চলা এবং আসন সমঝোতার ভিত্তিতে করা। বিগত নির্বাচনগুলোতেও তিনি সেইভাবেই প্রতিদ্বন্দ্বিতা করেছেন। এই জায়গাটায় একটু নড়ে চড়ে বসেছে অবশেষে সিপিআইএম। হ্যাঁ, সিপিআইএম স্পষ্ট বুঝতে পারছে দেওয়াল লিখনটা কি, যে আগামীতে কংগ্রেসের হাতটা তাদের সাথে থাকবে না। এই বাস্তব চিত্রটা তারা উপলব্ধি করছে এবং তাই আগামী 19শে আগস্ট প্রত্যেকটি শরিক দলের সাথে মিটিংয়ে বসছে তারা, আলোচনার ভিত্তিতে আসন সমঝোতা কি করে করা যায়। সিপিআইএম গভীর সমস্যায় এই কারণেই যে সম্পূর্ণ ব্যাটনটা সিপিএমের হাতে, কারণ এখন পশ্চিমবঙ্গের যে যেই জায়গায় সাধারণ কর্মীরা বা যে সমস্ত ভোটাররা ভোটটা দেবে তৃণমূল বা বিজেপিকে বাদ দিয়ে, সেটা হচ্ছে গিয়ে সিপিআইএম। অন্যান্য যে সমস্ত সিপিআইএমের শরিক দলগুলো ছিল তাদের প্রতি কতটুকু সমর্থন আছে এ বিষয়ে সিপিআইএমের যেরকম সন্দিহান, অন্যান্য ফরওয়ার্ড ব্লক বলুন, আরএসপি বলুন, সিপিআই বলুন, তারাও কিন্তু সন্দিহান যে তাদের একক ক্ষমতায় কতটুকু সমর্থন তারা আদায় করে রাখতে পারে। তো যাই হোক, এই জায়গাটাকে মান্যতা দিয়েই আগামী, আমি যেটা বললাম, 19 তারিখে বসতে চলেছে যে কি ভিত্তিতে আসন রফা হবে। সবচাইতে বড় ব্যাপার যে শুভঙ্কর সরকার প্রদেশ সভাপতি, তিনি কিন্তু স্পষ্ট বলেছেন যে কংগ্রেস রাজ্যের 294টি বিধানসভা আসনে লড়াই করার প্রস্তুতি নিচ্ছে। কংগ্রেসের প্রথম লক্ষ্য দলকে শক্তিশালী করা, মানুষের জন্য সর্বত্র লড়াই করা। অতীতে কংগ্রেসের শাসনে বাংলায় যে অগ্রগতি হয়েছিল সে ইতিহাস মনে রেখে রাজ্যের মানুষ কংগ্রেসকে সমর্থন করবে বলেই আশা করি। এটা বলছেন প্রদেশ কংগ্রেসের এখনকার সভাপতি শুভঙ্কর সরকার। তাকে প্রশ্ন করা হয়েছিল, কালীগঞ্জ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বাম ও কংগ্রেসের জোট হয়েছিল, আগামীতে এই জোট অক্ষুণ্ণ থাকবে কিনা। তিনি এর উত্তরে বলেছেন, রাজনীতি সম্ভাবনার শিল্প, ভবিষ্যতে কি হবে পরে দেখা যাবে, ভোটের আগে এখনও অনেক সময় আছে, অহেতুক জল্পনা না করে আমরা সাংগঠনিক প্রস্তুতি নেব, নির্বাচনের আগে এআইসিসির মত নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে। এবং তিনি আরও বলেন, ভোট চুরি সহ বিজেপির তানাশাহির বিরুদ্ধে জাতীয় স্তরে বিভিন্ন দল এক জায়গায় এসে প্রতিবাদ করছে, সেই প্রতিবাদে সামিল। কোনো দলের মধ্যে যদি একই দোষ দেখা যায় তাহলে আমাদের সরব হতে হবে। ভীষণ তাৎপর্যপূর্ণ এগুলো। দেখুন, প্রদেশ সভাপতি যেই বক্তব্যগুলো রাখছে তার সাথে সিপিএমের উল্লাসের কোনো কারণ নেই। কোনো জায়গায় তিনি এই রকম সিপিএমের নেতারা লিঙ্ক দেখতে পারবেন না যে প্রদেশ সভাপতি তিনি কোনো রকম সদিচ্ছা দেখাচ্ছেন এই সিপিআইএমের সাথে আগামী দিনে পথ চলার। কিন্তু অন্যদিকে প্রাক্তন প্রদেশ সভাপতি ও দলের ওয়ার্কিং কমিটির সদস্য অধীর চৌধুরী সরাসরি তিনি বলেছেন যে আমি সিপিএমের সঙ্গে জোট করারই পক্ষপাতী, পার্টি কি করবে জানি না, পার্টি যা করবে তাই করব। তবে আগে বামেদের সঙ্গে জোট করে ভুল করিনি, এখনও তাই বলছি। এবং তিনি আরও বলেন যে বামেদের সাম্প্রদায়িক শক্তি বলতে পারি না, বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে বামেরা অনেক বেশি বিশ্বাসযোগ্য, মমতা বন্দ্যোপাধ্যায় নন। দেখুন, যেটা সবচাইতে বড় বিষয় যে কংগ্রেসের এই রাজ্যে ঘুরে দাঁড়াতে গেলে সিপিএম না, তাদের যে তৃণমূল আরও বেশি সহায়ক হবে, এটা কংগ্রেসের প্রত্যেক নেতা ভালো করে জানেন যে তৃণমূলের যেই জোটটা, সেই জোটটা যদি তাদের সাথে একত্রিত হয় তাহলে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুরে এখানে বেশ কিছু আসন কংগ্রেস হাসিল করতে পারবে, এটা নিশ্চিত। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের এই সময়ে জোট ভীষণভাবে প্রয়োজন, কারণ আগামী 2026-এর নির্বাচন এত সহজ তাদের কাছে না, ভীষণ কঠিন। সুতরাং এই কংগ্রেসের 5-6% 7% ভোটও ডিসাইডিং ফ্যাক্টর হবে, যেখানে বিরোধী ভোটটা ভাগাভাগি চরম মাত্রায় হবে এবং সেখানে এই 4-5% ভোটে একটা নিরূপণ শক্তি হিসাবে উঠে আসবে। সুতরাং কংগ্রেস সাথে থাকলে আগামীতে ক্ষমতা দখল করা তাদের কাছে অনেক সহজ হবে বলেই তাদের আভ্যন্তরীণ যে পর্যালোচনা সেটাই তা উঠে এসেছে এবং তারা এটা মনে প্রাণে চাইছে। রাহুল গান্ধী এটাতে শিলমোহর দিচ্ছে, কারণ আপনারা জানেন রাহুল গান্ধী এসআইআর নিয়ে বিহারে পদযাত্রা শুরু করেছেন এবং এটা সমাপতন হবে একটা বড় সমাবেশের মধ্য দিয়ে। সেই সমাবেশে তিনি আন্তরিকভাবে আমন্ত্রণ জানিয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে, একই সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও। সুতরাং রসায়নটা বুঝতেই পারছেন, এই সময়ে মরিয়া চেষ্টা রাহুল গান্ধীরও, কারণ বহুদিন তিনি রাজনীতিতে উপেক্ষিত চরিত্র হিসাবে থেকে গেছেন এবং তিনি যে পরিশ্রম করছেন সে ফলটা পাচ্ছে না। 99-তে এসে থেমে যেতে হয়েছে লোকসভায়। 2029-এ যদি কিছু করতে হয়, এই আঞ্চলিক দলগুলো যাদের কাছে ভালো আসন আছে তাদেরকে হাতে রাখতেই হবে। সুতরাং যে ফায়দাটা কংগ্রেস তৃণমূলের হাত ধরলে পাবে, সেই ফায়দাটা সিপিএমের হাত ধরলে 1% পাওয়ারও কোনো সম্ভাবনা নেই। এবং এই রাজনীতিতে সবাই সবার ফায়দা খোঁজে, লাভ খোঁজে, এন্ড অফ the day ডিভিডেন্ডটা খোঁজে। সুতরাং সেটা খুঁজতে গিয়ে অবশ্যই আগামীতে কংগ্রেসের সাথে তৃণমূলের জোট হচ্ছে এবং সিপিআইএম এটা ভালো করে বুঝতে পেরেই শরিকদের সাথে তড়িঘড়ি তা মিটিং ডেকে আসন সমঝোতা এখন থেকেই করার চেষ্টা করছে, যেটা ভীষণ ইতিবাচক। আগামীতে এই ফলাফলটা সিপিআইএমের পক্ষে ভালো হবে বলেই রাজনৈতিক মহল কিন্তু মনে করছে। সুতরাং আপনাদের যদি ভালো লাগে এই প্রতিবেদনটা, অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন লাইক এবং শেয়ার করে। ধন্যবাদ। পরবর্তী প্রতিবেদনের জন্য অপেক্ষা করুন।